বিগত পনেরো বছরে জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয়ের চল্লিশ শতাংশ তছরূপ হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো কাঠামো। দু হাজার আঠারো সালের নির্বাচন থেকে মূলত এর শুরু হয়েছে বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ও সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। কমিটির সদস্যরা বলেন, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তেইশ হাজার কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বাজার দরে এর পরিমাণ আটাশ লাখ কোটি টাকা। আজ অর্থনীতি নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদনের খসড়া প্রকাশ অনুষ্ঠানে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়। আফরিন জাহানের প্রতিবেদন।
একটি প্রতিনিধিত্বমূলক কমিটি আমরা
বিগত ফ্যাসিস্ট সরকার উন্নয়নের যে বয়ান দিয়ে এসেছিল, শ্বেতপত্র কমিটির রিপোর্টে উঠে এসেছে তার উল্টো চিত্র। রিপোর্টে দেখা গেছে, বিগত পনেরো বছরে দেশের ব্যাংক খাতে যে মন্দ ঋণ তৈরি হয়েছে তা দিয়ে চোদ্দটি মেট্রো রেল বা চব্বিশটি পদ্মা সেতু করা যেত। কমিটি বলছে, গত পনেরো বছরে অর্থনীতির বিভিন্ন খাতের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাংক খাত। মন্দ ও খেলাফি ঋণের পরিমাণ আকাশ ছুঁয়েছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, দেশের ব্যাংক খাত কৃষ্ণগহ্বরের মধ্যে ঢুকে গেছে। বাংলাদেশ থেকে টাকা পাচারের বিষয়টিকে অর্থনীতিতে ক্ষতিকর টিউমার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। এতে বলা হয়েছে, বিগত সরকারের আমলে অর্থনীতি ও সম্পদের বড় অংশ এই ক্ষতিকর টিউমার চুষে নিয়েছে।
প্রথাগত গবেষণার যে পদ্ধতি তার বাইরে যে আমরা এই কাজটি করেছি, এইটা কোনো গজদন্ত মিনারে বসে কেউ প্রস্তুত লেখে নাই, এটা জনমানুষের সাথে যুক্ত থেকেই আমরা এই লেখাটা প্রস্তুত করেছি আর সেইটারই আপনাদের সামনে এনেছি। আমাদের কাজ চোর ধরা না, আমাদের কাজ হলো চুরির বর্ণনা দেওয়া। আমরা চুরির বর্ণনা দিয়েছি।
শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, প্রতি বছর মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপির তিন দশমিক চার শতাংশের পরিমাণ অর্থ পাচার হয়েছে। কমিটির সদস্যরা বলছেন, জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয় থেকে চল্লিশ শতাংশই তছরূপ হয়েছে। কেবল দশ শতাংশ মানুষই দেশে পঁচাশি শতাংশ সম্পদের মালিক হয়েছেন। বিগত সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং এর অংশ হয়েছে আমলা, রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা। অর্থাৎ গোষ্ঠীগতভাবে একটি চুরির অংশ হয়েছে তারা।
আমাদের বক্তব্য হলো যে এই যে ছয় মাসের প্রকল্পের একটি কর্মসূচির পাশাপাশি একটি মধ্যমেয়াদী পরিকল্পনা দরকার। যেহেতু অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনাকে স্থগিত করে দেওয়া হয়েছে, ঠিকভাবেই করা হয়েছে, কিন্তু এই অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনায় যেই সমস্ত অকল্পনীয়, অলৌকিক, অবাস্তব লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল, এর দায়িত্ব কে নেবে?
এর দায়িত্ব তো নিতে হবে যারা এইটাকে প্রস্তুত করেছিলেন, এবং এইটা শুধুমাত্র রাজনীতি দিয়ে ব্যাখ্যা করলে হবে না, পেশাদারিত্বের জবাবদিহিতা এখানে দিতে হবে।
শ্বেতপত্রে ব্যাংক খাত, শেয়ার বাজার, প্রকল্পের লুটপাট, রাজনৈতিক উদ্দেশ্যে পরিসংখ্যান ব্যবহার সহ বিভিন্ন দিক তুলে ধরা হয়। টাকা পাচারের ঘটনা সংঘটিত হওয়ার কারণ হিসেবে বলা হয়েছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইনি দায়মুক্তি এবং সার্বিকভাবে অর্থনৈতিক ব্যবস্থাপনায় সুশাসনের ঘাটতি।
আমি যেহেতু দেখেছি আন্তর্জাতিক শ্রম অভিবাসন, সেখানে করাপশনের জায়গাগুলো বের করতে যেয়ে সাতটা চ্যালেঞ্জ আমরা এখানটায় এনেছি। তার ভিতরে একটা চ্যালেঞ্জ ছিল যে অভিবাসনের কস্টটা মারাত্মক, এবং সেই কস্টটা বিচার করতে যেয়ে যে করাপশনের জায়গাগুলো এসছে তার একটাই আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে প্রায় বাংলাদেশি এক পয়েন্ট থ্রি ট্রিলিয়ন হুন্ডির মাধ্যমে রিক্রুটিং এজেন্সিরা বিভিন্ন দেশে ভিসা ক্রয় করতে পাঠিয়েছে, এবং যার ফলে শুধু যে দাম বেড়েছে।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য পরবর্তী ক্ষমতাসীনদের রাজনৈতিক সদিচ্ছার কথা বলেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। তবে দেশের অর্থনীতির এই দৈন্যদশা থেকে বের হতে হলে কিছু সংস্কার প্রয়োজন বলে মনে করে শ্বেতপত্র প্রণয়ন committee. Afrin Jahan, Bangladesh television, Dhaka.